আজকের গল্প তা সে যতই কালো হোক, কলমে Anindita Mukherjee Saha. লাল রঙের বেনারসি শাড়িটা ভালো করে পরিয়ে দিলেন ঘোষগিন্নি। শাড়ির আঁচলটা পাটে পাটে সাজিয়ে ফেলে দিলেন কাঁধে। শাড়ির কুচিটাও খুব যত্ন করে করলেন। মাথায় সোনালি রঙের ওড়নাটা ঝুলিয়ে দিয়ে অবাক চোখে দেখছেন। সিঁথি জুড়ে লেপটে দিলেন লাল রং, কপালে এঁকে দিলেন লাল টিপ। তারপর সুধীরবাবুকে ডেকে বললেন, দেখো কি অপূর্ব রূপ, চোখ ধাঁধিয়ে যাচ্ছে আমার। সুধীরবাবু চন্দন পাটায় চন্দন ঘষছেন, মুখ তুলে তাকিয়ে আছেন। সত্যি অপূর্ব সুন্দরী। 33 বছরের কালীপুজো এবার ঘোষবাড়িতে। আগে লোকজনে ভর্তি থাকতো বাড়ি, কিন্তু এখন দিনের দিনে সব আসে, পুজো দেখে, প্রসাদ খায়, রাতে চলেও যায়। ছেলে মেয়েরাই ঠিকঠাক সময় দেয় না, আর অন্য আত্মীয়। দুই ছেলে চার মেয়ে এই ঘোষগিন্নি আর সুধীরবাবুর। সবাই সবার জীবনে প্রতিষ্ঠিত। শুধু ওই ছোট মেয়েটারই কোনো গতি হলো না, গায়ের রংটাই মেরে দিল মেয়েটার। জন্মের পর ঘোষগিন্নি অবাক হয়ে গেছিলেন, বিশ্বাসই হচ্ছিল না এ মেয়ে ওনার পেট থেকে বেরিয়েছে। ছেলেরা এক একজন রাজপুত্র ওনার, মেয়েরাও অপূর্ব সুন্দরী। কোথা থেকে যে এমন মিশমিশে কালো রং নিয়ে জন্মালো ছোট মেয়েটা, বুঝেই পায় না ঘোষগিন্নি। দেখলেই কেমন রাগ হয়। আরে কালোরও জাত আছে, এ যেন আলকাতরা রং। দু একটা সম্বন্ধ এসেছিল, কিন্তু এত উল্টো সিধে কথা বলতো যে আর এ পথে আসেননি ঘোষেরা। গলার হারটা একটু বেঁকে আছে, সোজা করে দাও। মাটিতে বসেই সুধীরবাবু বললেন। ঘোষগিন্নিও এই কথা মতো ঠিক করলেন। এই বাড়ির দালানেই বানানো হয় ঠাকুর, ওদের কুমোর ঠিক করাই থাকে, রং করে চোখ এঁকে ছেড়ে দেয় তারা। আর সেখান থেকেই মেয়ের মতো সাজিয়ে গুছিয়ে দেন ঘোষগিন্নি নিজে। আজও নিজে সাজিয়ে নিজেই বললেন, কালোর কি অপূর্ব রূপ। মা, মিষ্টিগুলো এখানে রাখবো? মান্তু এসে বলল। সুধীরবাবু আর ঘোষগিন্নি দুজনেই তাকালো মেয়ের দিকে। সদ্য স্নান করে একটা লাল রঙেরই তাঁতের শাড়ি পরেছে মেয়েটা, চুলগুলো ছাড়া। কতবার ঘোষগিন্নি না করেছেন ওকে যে লাল শাড়ি পরবি না তুই, এই কালো রঙে লাল শাড়ি মানায় না। আজও মেয়েকে দেখে ওরকমই রাগ হচ্ছে ওনার। ওরকম মিশমিশে কালোতে কি করে যে ক্যাটক্যাটে লাল পরে ওই জানে। রুচি বলতেও কিছু তৈরি হয়নি মেয়েটার। আবার এই রং পরেছিস? ঘোষগিন্নি কালী ঠাকুরের নাকের নথটা পরাতে পরাতে বললেন। মান্তু বলল, ইচ্ছে করেই পরলাম, দেখলাম মাকে লাল বেনারসিতে কি অপূর্ব লাগছে। তুমি আর বাবা কত প্রশংসা করছো মায়ের রূপের, আমার গায়েরও তো অমনই রং, তাই তো আমিও লাল পরে আসলাম। ভাবলাম তোমাদের ভালো লাগবে। দিদিদের মতো তো সুখ দিতে পারিনি তোমাদের।
আজ যদি একটু খুশি হও। একটু থামল মান্তু, হয়তো গলার কাছে জমে থাকা শক্ত দলাটা গিলে নিল। ঘোষগিন্নি সোজা হয়ে দাঁড়িয়ে পড়লেন। সুধীরবাবুরও হাত থেমে গেল চন্দনপাটা থেকে। দুজনেই দেখছে এক দৃষ্টিতে মেয়েটাকে। সত্যি তো, কালোর এত রূপ আগে খেয়াল করেননি ওনারা। ওরকম টানা টানা চোখ, সুচালো নাক, পাতলা ঠোঁট, মাথা ভর্তি চুল, গায়ের রংটা কালো। ছোট মেয়ের এমন রূপের বহর বাবা মা হয়ে এই প্রথম চোখ পড়ল ওদের। বাবা মা অমন করে দেখছে দেখে খিলখিল করে হাসছে মান্তু। বড্ড বোকা মেয়েটা ওদের, কারণে অকারণে হাসে। খুব রাগ হয় ঘোষগিন্নির, কিন্তু এই হাসিতে যেন আরও মোহময়ী লাগছে মান্তুকে। আসলে দেবীর কালোকে অপূর্ব বলে, সে যতই কালো হোক। ঘরে থাকা কালো মেয়েটি অবহেলায় বেড়ে চলে আগাছার মতো। ঘরে বাইরে অবহেলিত হতে হয় রোজ রোজ। কেন যে দেবীর রূপটা ধরা পড়ে না মেয়েটার কালো রূপে, দৃষ্টির যে কেন এত বিভেদ বোঝে না মান্তু, আর তাই খিলখিল করে হাসছে ও। জয় বড় মা। গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।